পৃথিবীর ভূপৃষ্ঠে একজন সাধারণ মানুষ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তিন ফুট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক সোলার সিস্টেমের বা সৌরজগতের অন্য গ্রহগুলোতে আপনি কতটুকু উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারবেন। মার্কারি অর্থাৎ বুধ, যেটি সূর্যের সবথেকে নিকটবর্তী গ্রহ, কিন্তু আপনি এই গ্রহে তিন থেকে ছয় ফুট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারবেন। ভেনাস আপনি ওয়ান পয়েন্ট সেভেন ফিট পর্যন্ত লাফ দিতে পারবেন। আর যদি আকাশে মেঘ না থাকে আপনি শুক্র গ্রহ থেকে পৃথিবীকে দেখতে পারবেন। মার্স অর্থাৎ মঙ্গল গ্রহে আপনি চার ফিট পর্যন্ত লাফ দিতে পারবেন। জুপিটার, যেটি সম্পূর্ণ গ্যাস দ্বারা গঠিত, যেখানে কোনো কঠিন পদার্থের ভূপৃষ্ঠ নেই, এজন্য এখানে লাফ দেওয়া সম্ভব নয়। যদি এখানে কঠিন পদার্থের ভূপৃষ্ঠ থাকতো তাহলে আপনি পয়েন্ট সিক্স ফিট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারতেন। শনি গ্রহের ভূপৃষ্ঠ যদি কঠিন পদার্থের হতো তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফোর ফিট পর্যন্ত লাফ দিতে পারতেন। ইউরেনাসে কঠিন ভূপৃষ্ঠ হলে আপনি ওয়ান পয়েন্ট সেভেন ফিট পর্যন্ত লাফ দিতে পারতেন। আমরা ধরেই নেই যদি নেপচুনের ভূপৃষ্ঠ কঠিন হতো তাহলে আপনি ওয়ান পয়েন্ট থ্রি ফিট পর্যন্ত লাফ দিতে পারতেন। অবশেষে প্লুটো, যাকে এখন আর গ্রহ মানা হয় না, আপনি এখানে মোটামুটি পঁচিশ ফিট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারবেন, কারণ এখানে অভিকর্ষ বা মধ্যাকর্ষণ খুবই কম।